নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদেরই প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, আমাদের R R B N T P C G K class চলছে। আজকে আমি করাবো উনিশ নম্বর ক্লাস। এটি আটই ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে দ্বিতীয় শিফটে হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর এখনও পর্যন্ত তোমরা যারা পিডিএফ সংগ্রহ করোনি, তোমাদের বলবো আমার টেলিগ্রাম গ্রুপে এক থেকে আঠেরো পর্যন্ত ক্লাসের পিডিএফ দেওয়া হয়ে গেছে, তোমরা অবশ্যই সংগ্রহ করে নেবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো, বলেছে নিচের কোন দেশ সার্কের সদস্য দেশ নয়? তো সঠিক উত্তর হবে মালয়েশিয়া। ঠিক আছে, মালয়েশিয়া সার্কের সদস্য দেশ নয়। সার্কের মোট আটটি সদস্য দেশ রয়েছে। সেই আটটি সদস্য দেশ হলো আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। ঠিক আছে, আর সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে, উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর। ঠিক আছে, আটই ডিসেম্বর, ঠিক আছে, ডিসেম্বর, আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল। আর সার্কের সম্পূর্ণ নাম South Asian for Regional Cooperation. সার্কের বর্তমান সেক্রেটারি গোলাম সারোয়ার। গোলাম সারোয়ার বর্তমান সার্কের সেক্রেটারি। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ ভারতে সারদা আইন উনিশশো উনত্রিশ সালে পাশ করা হয়েছিল ড্যাশ প্রতিরোধের জন্য। তো সঠিক উত্তর হবে বাল্যবিবাহ প্রতিরোধের জন্য। ঠিক আছে, বাল্যবিবাহ প্রতিরোধের জন্য ব্রিটিশ ভারতে উনিশশো উনত্রিশ সালে সারদা আইন পাশ হয়েছিল। এই আইনে বলা হয়েছিল যে মহিলাদের বিয়ের বয়স চোদ্দ এবং পুরুষদের বিয়ের বয়স আঠেরো। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, সকল প্রজাতির দ্বিপদ নামকরণের জনক কে? জীবের সকল প্রজাতির দ্বিপদ নামকরণের জনক হচ্ছে চার্লস লিনিয়াস। ঠিক আছে, চার্লস লিনিয়াস।
চার নম্বর প্রশ্ন, প্রদত্ত বিকল্প থেকে কোন দেশে বিশ্বের সবচেয়ে বেশি অভ্রের ভাণ্ডার রয়েছে? বিশ্বের সবচেয়ে বেশি অভ্রের ভাণ্ডার রয়েছে আমাদের ভারতবর্ষে। ঠিক আছে, আমাদের ভারতবর্ষে সবচেয়ে বেশি অভ্রের ভাণ্ডার রয়েছে। তো সঠিক উত্তর হবে ভারত। ঠিক আছে, চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, এটা কিন্তু আমি আপডেট করে দিয়েছি। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী কে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী? কে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী? তো তিনি হলেন নীতিন জয়রাম গডকরি, বা সংক্ষেপে বলা হয় নীতিন গডকরি। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। একটা লাইক করতে টাকা পয়সা কিচ্ছুই লাগে না, তোমাকেই বলছি তুমি অবশ্যই লাইকটা করে দেবে। আর চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা না হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে জাতীয় মানবাধিকার কমিশন কোন সালে চালু হয়? ভারতের মানবাধিকার কমিশন চালু হয় উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালে বারোই অক্টোবর, উনিশশো তিরানব্বই সালে বারোই অক্টোবর ভারতে মানব জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয়েছিল। রাজা হর্ষবর্ধনের দরবারি কবি কে ছিলেন? রাজা হর্ষবর্ধনের দরবারি কবি ছিলেন বাণভট্ট। হর্ষবর্ধন যিনি পুষ্যভূতি বংশের শাসক ছিলেন, হর্ষবর্ধন ছয়শো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। ঠিক আছে, ছয়শো ছয় সালে বা ছয় খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসেন রাজা হর্ষবর্ধন। উস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের শিল্পী? দেখো, এই টিসিএস যে তোমাদের পরীক্ষা নেয়, এই বিভিন্ন বাদ্যযন্ত্র, বিভিন্ন লোকসঙ্গীত শিল্পী, বিভিন্ন লোকনৃত্যশিল্পী, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে দেয়। তো এই চ্যাপ্টারটা তোমরা কিন্তু একটু ভালো করে দেখবে। ঠিক আছে, তো উস্তাদ আমজাদ আলী খান তিনি কিন্তু সারদ বাদ্যযন্ত্র বাদক শিল্পী। সঠিক উত্তর হবে সরোদ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের বা ইউএনওর প্রথম মহাসচিবকে? জাতিসংঘ সংস্থার বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন এর প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভিলি। ঠিক আছে, ট্রিগভিলে। এই জাতিসংঘের বর্তমান সদস্য দেশ একশো তিরানব্বইটি, ঠিক আছে, একশো তিরানব্বইটি বর্তমান সদস্য দেশ। আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। আর এর সদর দপ্তর নিউ ইয়র্ক সিটি, আমেরিকার নিউ ইয়র্ক সিটি হলো জাতিসংঘের সদর দপ্তর। নিচের কোনটি গ্রামীণ ভূমিহীন পরিবারের জন্য এলআইসি দ্বারা পরিচালিত একটি সরকারি উদ্যোগ উদ্যোগী বীমা প্রকল্প? তো সঠিক উত্তর হবে আম আদমি বীমা যোজনা, আম আদমি বীমা যোজনা, ঠিক আছে। কোন ক্লাব দু হাজার তেইশ ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছে? তো দেখো, দু হাজার চব্বিশ ফিফা ক্লাব বিশ্বকাপ এখন হয়নি, তো দু হাজার তেইশ সালে ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছিল ইংল্যান্ডের club Manchester City. Manchester City দু হাজার তেইশ সালে ফিফা ক্লাব ফুটবল বিশ্বকাপ জিতেছে। বারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংশ্লিষ্ট দেশের রাজধানী নয়? তো দেখো, ভারতের রাজধানী নতুন দিল্লি, মিশরের রাজধানী কায়রো, কানাডার রাজধানী অটোয়া, আর অস্ট্রেলিয়ার রাজধানী হবে ক্যানবেরা। কিন্তু এখানে দেয়া রয়েছে সিডনি, তো এটা কিন্তু কোনো রাজধানী শহর নয়, ঠিক আছে। সিডনি কিন্তু অস্ট্রেলিয়ার রাজধানী নয়, অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা, ঠিক আছে। ক্যানবেরা হলো অস্ট্রেলিয়ার রাজধানী, ঠিক আছে। বিশিষ্ট ইংরেজি লেখক দু হাজার আঠারো সালে জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছিলেন। কোন ইংরাজি লেখক দু হাজার আঠেরো সালে জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছিলেন? তো তিনি হলেন অমিতাভ ঘোষ। অমিতাভ ঘোষ দু হাজার আঠেরো সালে জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছিলেন। জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, ঠিক আছে, ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, ঠিক আছে, ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার এই জ্ঞানপীঠ পুরস্কার, যেটি উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দেওয়া শুরু হয়। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া শুরু হয়। আর প্রথম এই জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্কর কুরুপ।
ঠিক আছে, এই সাহিত্য পুরস্কার মোট অষ্টম তপশিলে বাইশটি স্বীকৃতি ভাষাসহ ইংরাজি এবং রাজস্থানী এই দুটি ভাষাকেও কিন্তু কিন্তু সাহিত্য পুরস্কার দেওয়া হয় বা জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়। মোট চব্বিশটি ভাষায় সাহিত্যিকদের জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, চাঁদে প্রথম পদচারণকারী কে ছিলেন? তো সঠিক উত্তর হবে নীল আর্মস্ট্রং। নীল আর্মস্ট্রং যিনি প্রথম চাঁদে পা রেখেছিলেন, সেটি হলো উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং চাঁদে পা রেখেছিলেন। ভারত সরকারের বিখ্যাত পাবলিক সেক্টর ইউনিট ভেল, এই ভেলের পূর্ণরূপ কী? তো সঠিক উত্তর হবে Bharat heavy electrical electrical limited. Bharat heavy electrical limited, এটা হচ্ছে ভেলের সম্পূর্ণ রূপ। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানে কোন দুটি অনুচ্ছেদ সবচেয়ে স্পষ্টভাবে বিচারিক পর্যালোচনার ক্ষমতা প্রকাশ করে? তো সঠিক উত্তর হবে অনুচ্ছেদ বত্রিশ এবং অনুচ্ছেদ দুশো ছাব্বিশ। এই অনুচ্ছেদ বত্রিশ অনুযায়ী সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে এবং অনুচ্ছেদ দুশো ছাব্বিশ অনুযায়ী হাইকোর্ট রিট জারি করতে পারে। ঠিক আছে, হাইকোর্ট রিট জারি করতে পারে দুশো ছাব্বিশে, আর সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে বত্রিশ নম্বর অনুচ্ছেদে। সতেরো নম্বর প্রশ্ন, সংশ্লিষ্ট সংক্ষিপ্ত শব্দগুলোর জন্য ভুল পূর্ণরূপ সহ বিকল্পটি নির্বাচন করো। তো কোনটি ভুল রয়েছে সেটা তোমাদের বের করতে বলেছে। তো দেখো, সি ড্যাশ এটা হচ্ছে centre for development of advance computing, এটা কিন্তু ঠিক আছে। সিটিজ, যা সম্পূর্ণ নাম convention of international trade and endangered species, এটাও ঠিক আছে। সিসিআই এর সম্পূর্ণ রূপ কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া, এটাও ঠিক আছে। আর অপশন নম্বর বি এটা কিন্তু ভুল রয়েছে। ঠিক আছে, এই যে পূর্ণরূপটি এটা কিন্তু ভুল রয়েছে। কি বলেছে? সিএইচওজিএম এর সম্পূর্ণ রূপ Commonwealth heads of government ministries, এটা কিন্তু ভুল রয়েছে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি এক প্রকার পাললিক শিলা? তো সঠিক উত্তর হবে বেলে পাথর। বেলে পাথর কিন্তু একটি পাললিক শিলার উদাহরণ।
তোমাদের এনটিপিসি পরীক্ষায় কিন্তু চল্লিশটি জেনারেল নলেজের প্রশ্ন থাকবে এবং প্রতি তিনটে প্রশ্নে ভুলের জন্য এক নম্বর কিন্তু নেগেটিভ থাকবে, ঠিক আছে, এক নম্বর কিন্তু কাটা যাবে। প্রদত্ত বিকল্পগুলি থেকে কোন রাজবংশ দক্ষিণ পূর্ব এশিয়ায় নৌবাহিনী গড়ে তুলেছিল? তো নিম্নলিখিত কোন রাজবংশ নৌবাহিনী গড়ে তুলেছিল? তো সঠিক উত্তর হবে চোল রাজবংশ। চোল রাজবংশ নৌবাহিনী কিন্তু গড়ে তুলেছিল। রেড পান্ডা শীতকালীন কার্নিভাল কোথায় পালিত হয়? তো সঠিক উত্তর হবে সিকিম। রেড পান্ডা শীতকালীন কার্নিভাল এটা অনুষ্ঠিত হয় সিকিমে, ঠিক আছে। একুশ নম্বর প্রশ্ন, সেভেন সিস্টার অফ ইন্ডিয়া নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? ভারতের উত্তর পূর্ব পূর্বে যে সাতটি রাজ্য রয়েছে তাদেরকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। তো মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এগুলো কিন্তু সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত। তো সিকিম কিন্তু এই সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত নয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, এস এম পি এস এর সংক্ষিপ্ত রূপ কি? তো দেখো বন্ধুরা, আজকে এটা নিয়ে উনিশ নম্বর ক্লাস চলছে, তো এখনও পর্যন্ত কিন্তু এই সংক্ষিপ্ত রূপ প্রতিটা শিফটেই এক থেকে দুটো করে দিয়েছে, ঠিক আছে। তো দেখো, এই যে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করি, এটার করার তো কারণ আছে। এটা করার একটাই কারণ, প্রশ্ন কেমন হয় তার সম্পর্কে একটা ধারণা তোমাদের মধ্যে তৈরি হয়ে যায়, ঠিক আছে। তো বিগত বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে আমাদের একটাই উপকার হয় যে প্রশ্ন সম্পর্কে আমাদের একটা ধারণা চলে আসে, কী ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে। তো এস এম পি এস এর সংক্ষিপ্ত রূপ হল এস এম পি এস, যার সম্পূর্ণ নাম switched mode power supply, switched mode power supply. পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের প্রধান কটি অঙ্গ রয়েছে? তো দেখো, জাতিসংঘ থেকে কিন্তু এই সেটে তিনটি প্রশ্ন দিয়ে দিয়েছে। তো জাতিসংঘের প্রধান অঙ্গ হলো ছয়টি।
পরবর্তী প্রশ্ন, ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ কিসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন কিসের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? তো সঠিক উত্তর হবে একটি প্রধান যুক্তরাষ্ট্রীয় এবং সংসদীয় ব্যবস্থার নীতির উপর ভিত্তি করে। ঠিক আছে, একটি প্রধান যুক্তরাষ্ট্রীয় এবং সংসদীয় ব্যবস্থার উপর ভিত্তি করে ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ তৈরি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন প্রাচীন ভারতীয় রাজবংশ তাদের শাসকদের প্রতিকৃতি সহ তাদের নিজস্ব মুদ্রা জারি করেছিল? তো দেখো, শাসকদের প্রতিকৃতি বলতে বোঝায় এখানে শাসকরা মুদ্রায় নিজেদের ছবি চিত্রিত করেছিল, ঠিক আছে, বা ছবি আঁকতো। এটা করেছিল সাতবাহন রাজবংশ। তো সঠিক উত্তর হবে সাতবাহন রাজবংশ। কোষের অধ্যয়নকে বলা হয় কি? সঠিক উত্তর হবে সাইটোলজি। কোষের অধ্যয়নকে বলা হয় সাইটোলজি। পুষ্করে পুষ্কর মেলা অনুষ্ঠিত হয়, এটি কোন জেলার অধীনে রয়েছে? পুষ্কর মেলা হয় ভারতের রাজস্থান রাজ্যে, ঠিক আছে, রাজস্থানে। ভারতের রাজস্থানে কিন্তু পুষ্কর মেলা অনুষ্ঠিত হয়। এটি কোন জেলায়? তো এটি আজমির জেলায়, রাজস্থানের আজমির জেলায় এই পুষ্কর মেলা অনুষ্ঠিত হয়। ভারত সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর গঠন করে কোন সালে? ভারত সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর গঠন করে উনিশশো ছিয়াশি সালে। পরবর্তী প্রশ্ন, হিন্দু ও মুসলমানদের মধ্যে ব্যবধান বাড়াতে নিচের কোন আইন ভারতে পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করেছিল? সঠিক উত্তর মর্লে মিন্টো সংস্কার। মর্লে মিন্টো সংস্কার উনিশশো নয়, ঠিক আছে, মর্লে মিন্টো সংস্কার উনিশশো নয়, এই আইনে ভারতে পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করেছিল। পরবর্তী প্রশ্ন, কোন পরিকল্পনার অধীনে প্রথমবারের মতো সরকারি খাতের চেয়ে বেসরকারি খাতকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল? তো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এটা করা হয়েছিল? সঠিক উত্তর সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনায়। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত, ঠিক আছে। জাতীয় তাঁত দিবস প্রতি বছর পালিত হয় কোন তারিখে? সঠিক উত্তর সাতই আগস্ট। সাতই আগস্ট প্রতি বছর জাতীয় তাঁত দিবস পালন করা হয়।
ড্যাশ হলো মানুষের তৈরি প্রথম কৃত্রিম তন্তু। তো সঠিক উত্তর হবে লাইলন। লাইলন মানুষের মানুষের তৈরি প্রথম কৃত্রিম তন্তুর উদাহরণ। নিচের কোনটি চোখের অবস্থা বা রোগ নয়? তো গ্লুকোমা, ছানি আর শুকনো চোখ বা ড্রাই আস ড্রাই আই সরি শুকনো চোখ বা ড্রাই আই, এটা কিন্তু চোখের উদাহরণ। আর চোখের রোগের উদাহরণ নয় গলগণ্ড, ঠিক আছে? চোখের রোগের উদাহরণ নয় গলগণ্ড। আর গ্লুকোমা, ছানি এবং শুকনো চোখ, এটা কিন্তু চোখের রোগ, ঠিক আছে? গলগণ্ড রোগ কিসের অভাবে হয়? আয়োডিনের অভাবে, ঠিক আছে? আয়োডিনের অভাবে, আয়োডিনের অভাবে কিন্তু এই গলগণ্ড রোগটি হয়ে থাকে। প্রদত্ত বিকল্পগুলি থেকে কোনটি ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি পারমাণবিক সশস্ত্র সাবমেরিন? তো সঠিক উত্তর হবে আইএনএস অরিহন্ত। ই সমান সমান এমসি স্কোয়ার সমীকরণটি কে প্রণয়ন করেছিলেন? তো এই সমীকরণটি করেছিলেন আলবার্ট আইনস্টাইন। তো সঠিক উত্তর হবে আলবার্ট আইনস্টাইন। ভুবন কি? ছত্রিশ নম্বর প্রশ্ন, ভুবন কি? তো ভুবন হলো থ্রি জি ইমেজিং সহ ক্ষমতা সহ ইসরোর একটি জিও পোর্টাল, ঠিক আছে? থ্রি ডি ইমেজিং বা থ্রি ডি ছবি, থ্রি ডি ছবির ক্ষমতা সম্পন্ন ইসরোর একটি জিও পোর্টাল ভুবন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর আবার আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।